তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আজকে রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে মাসকলার ডাল আর হচ্ছে চচ্চড়ি। তো চচ্চড়িটা রান্না করবো হচ্ছে নানান রকমের সবজি দিয়ে। এই যে লাউয়ের ডোগা নিয়েছি, তো পুকুরে তো ওই পাশে যে মাটি কাটতে আনছে, তো সেখানে যে গাছের ওই দিক দিয়ে তো সব কাইটা ফালার লাগছে, মাটি দিতেছে গাছের গোড়ায় ওই দিক দিয়ে। তো সেই কারণে কিছু আজকে ডোগা নিয়ে আইছি, আবার কিছু কইছি যে কালকে এনে পরে ফ্রিজে রেখে দিব। তো সাথে ডাঁটা, তারপর বেগুন, সিম সবকিছু মিশিয়ে তারপর আর কি করুম ছোট মাছ দিয়া। প্রথমে আমি সবজিগুলো আগে কেটে নিই। তো এখনকার দিনে এরকম নানান রকমের সবজি দিয়ে ডাঁটা দিয়ে এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। তো আমরা খাই, ওখানে যাই না কার কাছে কেমন লাগে বা কেউ খান সেটাও জানি না, কিন্তু আমাদের এখানে সবাই খায়। তো অনেকের এটা অনেকে ভাজিও বলে, কিন্তু আমরা এই জায়গায় এটা চচ্চড়ি বলি বেশি। আবার তার সাথে মামুনি বাড়িতে নেই, বাড়িটা একদম ফাঁকা, ভাল লাগে না ছাড়া। কিছুক্ষণ আগে মামুনির সাথে ভিডিও কলে কথা বললাম। তো ও থাকলে কি সারাক্ষণ ডাকাডাকি পারে, সামনে যে যায় আসে, এই জায়গায় কথা কয়, সবাই খুব আনছে, সব কাকিরাও খুব আনছে, কবি না দেখে ফাঁকা ফাঁকা লাগবে আনছে। মানে সবার সাথে যে যে কথা কয়, খেলে ই করে, বাড়িতে পোলাপান থাকলে অন্যরকম। কাকি ডোগা নিবি নাকি? তরকারি রান্ধি, চচ্চড়ি রান্ধি,
খালি ডুগা আর তো আর কিছু নেই।
ডাঁটা নেই, বেগুন নেই, আলু নেই।
না বাবা, না। আগুন আমি খাই, আমি খাই।
সরষেটা কাটতে একটু সময় লাগে, কারণ বেছে বেছে এমনি ছোটো ছোটো করে কাটা লাগে। তো এই ডোকা এগুলো তো নরম, সে কারণে যে বড় রাখলাম, কিন্তু এগুলো যদি ডাটা হইতো তাহলে ঝুড়ি করে কাটতাম। তো যখন আবার ই করবো তখন আবার দেখাবো। তো সবজিগুলো আগে কেটে নিই। তো এই যে মাছের মাথা বড় দেখে একটা নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো এই পাশে যে তেল আর জিরা দিয়ে দিচ্ছি, জিরা এসে পড়ছে। এখন মাছের মাথাটা দিয়ে দিই। তো নিয়ে যান। এই পাশে যে মাছের মাথায় প্রথমে ভেজে নিয়ে পরে আবার করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। এখন আদা দিয়ে দিব, আদা ছেঁচে রাখছি। তো এই যে আদা বাটা, এই যে আদা বাটা দিয়ে নিলাম। আদা বাটা দিয়ে মিশিয়ে তারপরে ডাল দিয়ে দিব। তো এখন একটা বলক আসলে পরে তারপরে নামিয়ে নিব ডাল। এই যে পাশে যে ডাল হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে ডাল নামিয়ে নিচ্ছি। ডাল নামিয়ে নিয়ে তারপর আবার তেল বসিয়ে দিছি। তো চচ্চড়ির জন্য প্রথমে ছোটো মাছ আগে ভাজি করুন, তো ভেজে নেই।
আজকে হচ্ছে পাঁচ মিশালি সবজি, ডাটা দেওয়া হয়েছে, তারপরে লাউয়ের ডোগা, বেগুন দিছি, পাতাকপি দিছি, সিম দিছি, শুধু আলু বাকি আছে, আলুটা দিই নাই। লবণ দিয়ে দিই, লবণ, তারপর কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচ। তো আস্তে আস্তে নাড়া দিয়ে দিই। তো হালকা একটু হইলে পরে একা ইয়ে হয়ে যাবে, কমে যাইব। প্রথম তো সবজি থাকে, ভাপ হইলে পরে আরো ইয়ে হয়ে যাবো। সাথে হলুদ মরিচ একবারে দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এই যে সবজি ভাপ দিয়ে নিছি। তারপর পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। অন্য সময় তো পেঁয়াজ কুচি ভেজে রাখি, আজকে আবার ভাবলাম যে না, সবসময় তো ভেজে রান্না করি, আজকে কাঁচা পেঁয়াজ এমনি দিয়েই পরে ওটার সাথে ভাজি ভাজি করে নামাই। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখছি, এগুলো দিয়ে দিব, মানে এটার সাথে ভাজি ভাজি হয়ে যাবো। আজকে ভাবলাম একটু অন্যরকম করে দিই, দেখি কেমন লাগে। মাঝে মাঝে নতুন নতুন ভাবে রান্না করে খেয়ে দেখতে হয়। তো দেওয়া হয় এরকম মাঝে মাঝে, কিন্তু এই সবজির মধ্যে খুব কমই দেওয়া হয়। এটার মধ্যে তেমন আর কোনো কিছু দিব না, শুধু মাছ ভেজে রাখছি। নামানোর আগে মাছ ভাজি দিয়ে মিশিয়ে তারপরে নামিয়ে নিব। সবজির সাথে পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এই যে মাছ, তো এই ভাজিটা হচ্ছে মানে সরষে ছোটো মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, কাটা কুটা দিয়ে এই বেশি স্বাদ লাগে খাইতে। তো ভালো করে মিশিয়ে নেই, তারপরে নামানোর পর আবার দেখাই। তো এই যে চচ্চড়ি নামিয়ে নিছি। এই চচ্চড়িটা বাবা অনেক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হচ্ছি মাছের মাথা থেকে
তো দুপুরে রান্না বান্না শেষ, এই যে পাশে খাওয়া দাওয়া করতে বইছি, দিদি বইছে, আমি এই পাশে যে ভাত বাইরে নিছি, তো খাওয়া দাওয়া করে নিই। কীরকম হয়েছে দিদি?
এসে ভালো।
মাছের মাথা দিয়ে ডাল আর নানা রকমের সবজি দিয়ে ছোটো মাছ দিয়ে চুরচুরি। তো হাঁস খাওয়া দাওয়া করে ঘরে গেল। আর আমাদের দুপুরেও তো খাওয়া দাওয়া হয়েছে, দেখাইলাম। এপাশে বাবা এসে যে কি করবানছে, কি করবাই না?
একটা হচ্ছে চিহ্ন রাখো
ও নেই, একটাই নিবে।
পরে জায়গা ওই না
ও তো ওই পাশে যে একটা টিবল আসছিল, তো টিবলটা খুলে ফেলেছে, কারণ মাটি ফেললে তো টিবল ই হয়ে যাবো। তো সেখানে চিহ্ন রাখবো দেখে যে এইটা আর কি এনে রাখলো।
এনে পাশে এনে ই কি নেবো সাম্বাই কই না তার জল দিমু এই জন্য
এনে যে টিবল গাছ ছিল, পুকুরে যে বালু ই রয়েছে, মাছ আজকে মারা হয়েছে।
সিস্টেম করবো মনে।
তো ভক্ত আর কি মাছ মারছিল, দিছিল, ভক্ত রাখছে কিছু, আমাকে কিছু দিছে, তো সেগুলা কাইটে কুইটে তারপরে করে আইলাম। আর এই পাশে যে কাকার সকালে মাটি করে গেছে, এখন বাইরে করে দিবেন সে। কি মাটি কি বসিয়ে দিবেন সে না কাকা? তো এই পাশে যে বাইরে বাইরে মাটি ছানা করে করে সুন্দর করে যে বসিয়ে দিবেন সে। আর বিকেলবেলা কি সুন্দর যে চারপাশ পরিবেশ, আকাশটা একদম পরিষ্কার, তার সাথে যে পাখিতে ডাকাডাকি করবানছে, আর কোকিলটা বেশি সুন্দর ডাক পারে বিকেলবেলায়। দিক দিয়ে ভেরিতে ঘাস খাবেনছে, ওই যে একটা ওইদিকে গেছে গা কাকাই, আবার এদিকে আবার বান্দা দিকে জায়গায় খেবেনছে গাছ। হয়তো কোকিলের ডাকাতে দূর আর কি বোঝা যাবে না, কিন্তু ওইদিকে কোকিল ডাকতেছে।
বেরি, তুমি কি নেমে নেমে ঘাস খাও? মে তুমি কি হয়েছে বর জায়গায়? দেখো কতটি পায়ের মধ্যে গুরবানসা পায়ে প্যাঁচ লাগেছে যে। দাঁড়া খুলে দেই, কতটি প্যাঁচ লাগেছে পায়ে? হুম, কতগুলা? এই যে দেই খুলে দেই, দাঁড়া কেমন করস। এই যে খুলে গেল, এই সামনে রয়েছে আবার খালি করে খালি চোর কেনা গেল ঘুরে। আর ওই যে সূর্য প্রায় ডুবে গেছে। যে একটু হাঁটাহাঁটি করলাম, এখন একটু আবার বাড়ির দিকে যাই। এই জায়গা দেখো কিছু ই করে বই ই করে দিলে আর মাটিটা পড়বো না, তাই না কাকা? ওই গাছের জন্য একটি গাইটা দিলে তাই মাটি আর চাপ ধরে পড়বো না, কারণ সামনে তো আবার হেয়ে না বৃষ্টির দিনে ফেলছে। চার বছর যেমন মাটি করানো হয়েছিল বৃষ্টিতে সব পড়ে গেছে গা।
বললো তো আমার কাছে কয়ে পারল না।
আপনার কাছে কয়ে পড়ে নেবো না।
দুইটা মানুষ বেলা বেলা খাটলাম, মানে কি হয়ে আসছিলাম
তা ঠিকই আছে
অতবার কেমনে করে বানসাল
না,
নিজের বাইরে
ওই খালি দিয়ে একটু মনে হয় কোনো রকম খালি বহিয়া থুইছিল, মানে বাড়ি উপরে তেমনও দিছিল না, ইয়ে করছিল না। আর ফালানোর পরে তো মনে হয় একদিন নাকি দুই তিন দিন পরে থেকে বৃষ্টি যে শুরু হয়েছে, একবার বৃষ্টিতে মনে করেন নগে নগে খালি সব পড়ে গেছে।
পড়লে ওটা কয়ে পারল না, বলে পড়লাম গো কইতে পারে
আর একটু বাকি আছে।
বেশি করে ছাড় দিন। হ্যাঁ সব খুব দিয়ে দিই। না না
<laughs>
মারি আমাকে গাছ হলে না আলাদা তার গাছ দিয়ে বাইতে
ঘাস দিয়ে গেলা বান্ধা থাকবো।
গাছ দিয়ে বাইতে মারি আমাকে মারি হবে।
পূজা এবার অগ্রিমই দাওয়াত রইলো। তো বাড়িতে এসে পড়ছি, এ পাশে কাকি আবার যে সরিষা জার বানছে। কাকি কি সরিষা শুকানো লয়ে যায় না?
হ্যাঁ, আবার কালকে আছে।
আর কয়টা রয়েছে?
আর দেড় সালা রয়েছে।
গেলাম দু তিন দিন।
আর দুই তিন দিন।
আরেকদিন কালকে।
ও না, রোদ আছে, এক রোদ রে ইয়ে যাবো, হুকে যাবো গা। রোদটা উঠে কি আজকে যে রোদ উঠছে, একটু সাম ওখানে একতলা রোদ একবারে। তো যাই হোক, নিচে দিকে হাঁটাহাঁটি করে এলাম আর টুকটাক করে সব কিছু দেখাইলাম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এটা বেটি না।